Welcome back. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রায়হান। আশা করছি সবাই ভালো আছেন। দোয়া করি আপনারা সবসময় ভালো থাকেন। চলে আসলাম নতুন আরেকটি লোমহর্ষক ঘটনা নিয়ে। আশা করছি আজকের ঘটনাটি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন ঘটনাটি শুরু করি। আসসালামু আলাইকুম ভাই ও প্রিয় শ্রোতা বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আহমেদ রোহান আছি যশোর থেকে। আমি বর্তমানে অনার্স দ্বিতীয় বর্ষে অধ্যয়ন করছি। ঘটনাটি যদি আপনার কাছে ভালো লাগে লিসেনারদের পড়ে শোনানোর অনুরোধ রইল। আজ আমি আপনাদের মাঝে এক যুবক ছেলের সাথে ঘটে যাওয়া অতি বাস্তব এবং 100% সত্য একটি লোমহর্ষক ঘটনা শেয়ার করব। ঘটনাটি ঘটে আমাদের যশোর জেলার এয়ারপোর্ট রোড নামে একটি স্থানে, চিরপরিচিত একটি স্থানে। এরকম একটি লোমহর্ষক ঘটনা ঘটে যাবে সত্যি কখনো কল্পনাও করতে পারিনি। এর কারণ স্থানটি আমার বাসা থেকে মাত্র 4 কিলোমিটার দূরে। সেখানে অনেক গিয়েছি, কত আড্ডা দিয়েছি এবং বর্তমানে সেটা একটি লোকজনের বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে। বোঝার সুবিধার্থে আমি ঘটনাটির একটু বর্ণনা দিয়ে দিই। এক কথায় যশোর জেলায় অবস্থিত বিমানবন্দরে যাওয়ার হাফ কিলোমিটার আগে রোডটাকে বলা হয় এয়ারপোর্ট রোড। আবার সেখানে মূলত আর্মিদের ট্রেনিং সেন্টার আছে, যার জন্য তাকে ক্যান্টনমেন্টও বলা হয়ে থাকে। এই এয়ারপোর্ট রোডের দুই পাশ দিয়ে কোনো ঘরবাড়ি নেই, চারিদিকে শুধু বড় বড় ফাঁকা মাঠ। সেটা আর্মিদের ট্রেনিং দেওয়ার জন্য প্রস্তুত করা রাখা। আরও আছে রাস্তার পাশ দিয়ে বড় বড় গাছ, তার থেকে কিছু দূর এগোতেই পড়ে যায় বিশাল এক বড় কাশবন। তারপরই আছে আর্মিদের মাছ চাষ করা বড় বড় বেশ কিছু পুকুর। লোকমুখে শোনা যায় অনেক আগে এই সময় এই রোড ছিল খুবই ভয়ঙ্কর। রাতের বেলায় মানুষ খুবই কম এই রোড দিয়ে চলাফেরা করত। এমনকি রাতে অনেকে এখানে ভয়ের কিছু দেখতে পর্যন্ত পেয়েছে। এই ছিল সংক্ষিপ্ত আকারে ঘটনাটির বর্ণনা। সো লিসেনার্স, আমি কথা না বাড়িয়ে ঘটনায় চলে যাচ্ছি। তার আগে বলে নেই, লেখায় অনাকাঙ্ক্ষিত ভুল ত্রুটি হলে সবাই ক্ষমাসুন্দর দৃষ্টিতে দেখবেন। মূল ঘটনা 1 নভেম্বর 2024, দিনটি ছিল শুক্রবার।
এই গ্রামে একজন 24 বছরের যুবক, তার নাম রমেশ। সে তার নিজ গ্রাম থেকে বাইসাইকেল নিয়ে বাইরে শহরের দিকে যায় তারও একটি প্রয়োজনীয় কাজের উদ্দেশ্যে। যথারীতি তার প্রয়োজনীয় কাজ শেষ করে সে আবার বাড়ির দিকে রওনা হয়। ততক্ষণে দিনের আলো ফুরিয়ে রাতের ঘন কালো অন্ধকার নেমে আসে। সে তার বাইসাইকেল নিয়ে চলতে থাকে তার নিজ বাড়ির উদ্দেশ্যে। ততক্ষণে অনেক রাত হয়ে গেছে। তখন আনুমানিক রাত 1টার মতো হবে। সেদিন রাস্তায় অনেক বিদঘুটে অন্ধকার ছিল। বলতে গেলে নিজের থেকে মাত্র এক হাত দূরেও কিছু দেখা যাচ্ছে না। রমেশ তার কাছে থাকা একটা অ্যান্ড্রয়েড ফোনের ফ্ল্যাশ জ্বালিয়ে এই অন্ধকার ভেদ করে চলছে তো চলছেই। এদিকে ঝিঝি পোকার ডাক, সাথে হালকা হালকা মাঠের দিক থেকে মৃদু বাতাস বয়ে আসছে। সব মিলিয়ে তখন একটি গা ছমছমে পরিবেশ তৈরি হয়েছে। রমেশ এয়ারপোর্ট রোডের মাঝ দিয়ে মাঠের অর্ধেক অংশ পার করে ফেলেছে। এবার সে সেই বড় কাশবনের পথের কাছে চলে আসে। কে জানতো তার জন্য সামনে অনেক খারাপ কিছু অপেক্ষা করছে। রমেশ যখন কাশবনের পথ চলতে চলতে হঠাৎ খেয়াল করলো যে অনেক বড় বড় দুটি বিশাল আকৃতির শেয়াল তার সামনে দিয়ে আর চোখে তাকিয়ে আছে। সেটার কোনো পাত্তাই দিল না রমেশ। তার কারণ হলো এখানে বড় কাশবনের নিত্যদিনই এরকম শিয়াল দেখতে পাওয়া যায়। সে যখন কাশবনের একেবারে মাঝামাঝি, সে তখন লক্ষ্য করলো কাশবনের ভেতর কে যেন মেয়ের কণ্ঠে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। কান্নার সাউন্ডটা সে স্পষ্ট শুনতে পায়। সে মনে করে যে কোনো মেয়ে কোনো সমস্যার মধ্যে পড়েছে হয়তো, আর এই কাশবনের ভেতরে কি কোনো অসামাজিক কাজকর্ম চলছে। রমেশ এই ভেবে সাইকেল থেকে নেমে আস্তে আস্তে সেই আওয়াজের পথ ধরে কাশবনের কিছুটা অংশ ভেতরে ঢুকে যায় এবং নিজের হাতে থাকা স্মার্টফোনটির ভিডিও অন করে সামনের দিকে এগোতে থাকে, যেন কোনো কিছু ঘটলে সাথে সাথে সে রেকর্ড করে ফেলতে পারে। রমেশ সামনের দিকে যত এগোচ্ছে কান্নার সাউন্ডটা ততটাই স্পষ্ট হয়ে তার কানে আসছে। এবার সেই কান্নার সাউন্ডটা অনেক করুণ হতে থাকে। রমেশ বুকের ভেতর ধুকপকানি বেড়ে যায়। ততক্ষণে সে আওয়াজটি একদম কাছে চলে আসে। সে যেই না আওয়াজটির কাছে আসে তখনই সে কাশবনের ভেতরে এক বীভৎস দৃশ্য দেখতে পায়। সেটা যে কোনো কেউ কখনো দেখতে চাইবে না। সে দেখতে পায় একটি ভয়ঙ্কর অবয়ব। অবয়বটি দেখতে এতটাই কুৎসিত, লম্বায় প্রায় 7.5 ফিট হবে, অনেকটা মানুষের মতো, আবার কিছুটা শেয়াল আকৃতির। তার চোখ দুটো টকটক করছে। সেই অবয়বটির কান থেকে তখনও রক্তের মতো কিছু গড়িয়ে পড়ছে। তার সারা গা পশমে ভর্তি এবং সেই অবয়বটি তার দিকে অনেক ভয়ঙ্কর দৃষ্টিতে তাকিয়ে আছে। মনে হচ্ছে যেন এখনই তাকে ছিঁড়ে খেয়ে ফেলবে। এবং সেই অবয়বটি কিছু ভাবার আগেই তার উপর বাজেভাবে আক্রমণ করে বসে। সে পালানোর সুযোগটা পর্যন্ত পায় না। অবয়বটি তাকে ছিন্ন ভিন্ন করতে থাকে। তার গায়ে নখ দিয়ে বড় বড় আঁচড় কাটে, পিঠের দিকে খুব জোরে চড় থাবা এবং বাম হাতে কামড় বসিয়ে দেয়। শরীর থেকে খুবলে খুবলে মাংস খেতে থাকে। রমেশ যন্ত্রণায় চিৎকার করতে থাকে। তার এই করুণ আর্তনাদে পুরো রোড যেন কেঁপে ওঠে। অনেক কষ্টে রমেশ আল্লাহ আকবার বলে জোরে জীবন বাঁচানোর শেষ আশা নিয়ে প্রাণপণ দৌড়ানোর চেষ্টা করে এবং জোরে জোরে বলতে থাকে, দয়া করে আমাকে কেউ বাঁচান, দয়া করে আমাকে কেউ বাঁচান। এবং তার এই পালানোটাই যেন সম্পূর্ণ বৃথা হয়ে যায়। অবয়বটি তাকে আবারও ধরে ফেলে। রমেশের আবারও চিৎকার করে। তার সামনের দিকে 300 গজ দূরে একজন নাইট গার্ড থাকে এবং তার পিছনে 300 গজের মতো দূরে একজন নাইট গার্ড থাকে। অর্থাৎ রমেশের অবস্থান দুই নাইট গার্ডের মাঝামাঝি, খুব একটা বেশি দূরে নয়। সৌভাগ্যক্রমে গাড়ি থাকা অবস্থায় দুই নাইট গার্ডই তার আর্তনাদ শুনতে পায় এবং ভয়ে তাদের দুজনের মেরুদণ্ড দিয়ে এক শীতল স্রোত বয়ে যায়। তারা মোবাইলে দুজন দুজনের সাথে দ্রুত কথা বলে এবং দুজন সেখানে যেতে সাহস পায় না, কারণ একে তো অনেক রাত, তারপরে জায়গাটাও একটু বদনাম রয়েছে। তারা হয়তো বুঝতে পেরেছিল এটা কোনো অলৌকিক ঘটনা। তারা সরাসরি আর্মিদের ক্যাম্পে ফোন করে এবং তাদের ফোন পাওয়ার সাথে সাথে আর্মি বাহিনীর একটি গাড়ি এবং ফোর্স নিয়ে দ্রুত সেই স্থানে পৌঁছায়। সেই সাথে ওই দুটি নাইট গার্ডও সেখানে আসতে থাকে। গাড়ি দূর থেকে দেখতে পেয়ে তারা দ্রুত সেখানে পৌঁছায়। পৌঁছানোর পর সেই অবয়বটি রমেশকে ছেড়ে দিয়ে অদৃশ্য হয়ে যায়। সেখানে শুধু পড়ে থাকে রমেশের রক্তাক্ত বীভৎসরত মরদেহ। তারা সেখান থেকে অতি দ্রুত তাদের সদর হাসপাতালে ইমার্জেন্সিতে রমেশকে এডমিট করে এবং ডাক্তারের কিছু চেষ্টায় তার জ্ঞান ফেরে, তবে কিছুক্ষণের জন্য।
তার কারণ তার অবস্থা খুব বাজে ছিল। শরীরের প্রতিটি জায়গায় ক্ষত বিক্ষত হয়ে আছে, শরীরের বিভিন্ন জায়গায় বড় বড় নখ দিয়ে আঁচড়ানো দাগ, যার কারণে শরীর থেকে মাংস উঠে গিয়েছে এবং বাম হাত থেকে খুব বাজেভাবে মাংস খুবলে খুবলে খেয়ে নিয়েছে। কেউ তাকে আইসিইউতে পাঠানোর কিছুক্ষণ পরেই তার মৃত্যু ঘটে। আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন। আমাদের জেলায় বিগত কিছুদিন আগে ঘটে যাওয়া এই ছোট্ট অতি বাস্তব সত্য ঘটনা, এটি রমেশের দেহ দেখা ও ভিডিওতে কান্নার আওয়াজ শোনার পর উক্ত জায়গায় কিছু লোকজন ধারণা করে যে এটি ভয়ঙ্কর মানুষখেকো পিশাচেরই কাজ। পরবর্তীতে এই ঘটনার পর আসলে কি ঘটেছে সে আপডেট আমি খোঁজ নেওয়ার চেষ্টা করছি, কিন্তু এখন পর্যন্ত জানতে পারি নাই। জানতে পারলে অবশ্যই আপনাদেরকে এবং লিসেনারকে জানাবো। এই ঘটনাটি রামেশের পরিবার, বন্ধু এবং আত্মীয় স্বজনরা খুব কমই বাইরে প্রচার করেছে। আমাদের যশোর জেলায় অনেক হয়তো এই ঘটনা সম্পর্কে এখনও কিছু জানতে পারেনি। এটি একটি সত্য এবং বাস্তব ঘটনা। তারপরও বরাবর মতো বলতে চাই, বিশ্বাস করা বা না করাটা সম্পূর্ণই আপনাদের ব্যাপার। ঘটনাটি যদি সিলেক্টেড হয় অবশ্যই জানানোর অনুরোধ রইল। আমার কাছে এরকম আরও অনেক লোমহর্ষক ঘটনা আছে। এই স্টোরি সিলেক্টেড হলে আমি একে একে সেগুলো পাঠাবো। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। আশা করছি ঘটনাটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমাদের ভূত নাইট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম আরও ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হবো ইনশাল্লাহ। আর আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের যদি কোনো ঘটনা থেকে থাকে অবশ্যই আমাকে ইমেলের মাধ্যমে পাঠাতে পারেন। ঘটনাটি যদি সিলেক্টেড হয় তাহলে অবশ্যই প্রচার করা হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ঘটনা নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।